স্ত্রীর ভাব বোঝা চালু করুন, দেখবেন বেশিরভাগ স্বামী একদম ঠিক হয়ে গেছে। কেমন করে সাহস হয় বলুন তো, একটা বউ থাকতে সে আগেরটার সামনে আর একটা নিয়ে কথা বলার? বলুন তো কি করে এই সাহসটা হয়? সাপোর্ট তো দূরের কথা, একটা মেয়ে তিল তিল করে তার সংসারটা সাজাবে আর একটা পুরুষ পনেরো বছরের সংসার একদিনে তছনছ করে দেবে। স্বামীর ভাগ ভাবতে পারেন? হঠাৎ কোনো একদিন আপনার স্বামী আপনাকে ফোন করে বলল, আমি বিয়ে করেছি। আপনাকে ফোন করে যখন এই কথাটা বলল তখন আপনার বুকের ভিতর চ্যাট করে উঠবে না? শুধু তাই নয়, আপনাকে বিয়ের রেজিস্ট্রির ছবি পাঠালো। না না না, কোনো ক্যামেরা নেই, কোনো প্র্যাঙ্ক চলছে না। যে কথাটা ভাবতেই একটা মেয়ের বুক ছ্যাঁত করে ওঠে, কিছু পুরুষ কি অনায়াসে সেই কথাটাই একটা মেয়েকে বলে বসে। শুধু বলেই বসে না, কাজটা করে বসে। আরও অবাক লাগে, বেশিরভাগ ঘর ভাঙে মেয়েদের আর একটা মেয়ে, একটা মেয়ের জন্যই আর একটা মেয়ের ঘর ভাঙে। বেশিরভাগ পরকীয়ায় লিপ্ত পুরুষই তার সাথে তার স্ত্রীর মনোমালিন্যের গল্প নিয়ে একদম সেটাকে মাছেদের ছিপে তোলে। আর কিছু ব্যক্তিত্বহীন মহিলা, কি সুন্দর বাড়ি, গাড়ি, টাকা পয়সা, একটা অলরেডি সেটেলড ছেলের লোভে দুই বাচ্চার বাবার গলায় ঝুলে পড়তেও দুবার ভাবে না। সেই মহিলা যতই শিক্ষিত হোক না কেন, যতই তার নামডাক থাকুক না কেন, ওই যে টাকা, টাকার লোভ, টাকার প্রভাব প্রতিপত্তি লোভে গলায় ঝুলে পড়তেও ভাবে না। যদি বয়স হয়, সে যদি আশি বছরের বৃদ্ধ হয়, দাঁত পড়ে যায়, কথা না বলতে পারে, তাও ঠিক আছে, টাকা তো আছে। কোনোদিনও উল্টো দিকের মানুষটার কথা ভেবেছেন? তার অবস্থা কি হয়? খুব যন্ত্রণাদায়ক মৃত্যুতেও বোধ হয় এর থেকে কষ্ট কম হয়। সমাজও আঙুল দিয়ে বলে, দোষ তো তোমার, তুমি তোমার স্বামীকে ধরে রাখতে পারোনি। আর তার যে দুটো বাচ্চা আছে, সে ছেলে মেয়েদের কথা ভেবে দেখেছেন? যখন সেই ছেলে মেয়েদের বন্ধু বান্ধবী নিয়ে ঘোরার বয়স, তখন তার বাবা অন্য কারো বউ নিয়ে ঘুরছে, অন্য কারো বউ নিয়ে প্রেমিকা বানিয়ে আনন্দে ধেই ধেই করে নাচছে, ছবি তুলছে, মান সম্মানের কোনো বালাই নেই।
একটা পঁয়ত্রিশ চল্লিশ বছরের মহিলা বাচ্চা সামলায়, তার স্কুল, টিফিন, রোগ ভোগ সবটা সামলায়, যাতে তার স্বামীর প্রফেশনটা জার্নিটা একটু সহজ হয়। শ্বশুর শাশুড়ি কাজ বাজ চারিদিকে ঠিকঠাক করে সংসারটাকে ঠিক রাখে, স্বামীর সব কাজ ঠিক মতো তা যাতে সব জায়গায় মাথা ঠান্ডা রেখে কাজ করতে পারে সেই ব্যবস্থা করে। গরমে তেতে পড়ে রান্না করে, কাপড় কাচে, বাসন মাজে, যাতে কাজ থেকে ফিরেই স্বামী মুখের সামনে গরম গরম খাবার পান, পরিষ্কার জামা পায়। কেউ কেউ সংসার সামলাতে আবার চাকরিও করেন, যাতে মাসের শেষে স্বামীর উপরের চাপটা কিছুটা একটু কমে। মেয়েরা আজীবন নিজের আগে তার স্বামী, সন্তান, পরিবারকে রেখে এসেছে, তাই তো এই পরিণতি। দেখবেন মেয়েরা যখন উপবাস করে পুজো করে, পুজোর পরে কিন্তু তারা তাদের জন্য চায় না, তারা তার স্বামী, সন্তানের, পরিবারের মঙ্গল কামনা করে। চাকচিক্যহীন মুখ, ঝুলে পড়া চামড়া তখন আর স্বামীগুলোর খুব বেশি আকর্ষণীয় লাগে না, কারণ তারা তো সংসার, সন্তান, স্বামী এসব করতে করতে নিজের চেহারার আর যত্ন দিতে পারে না। তখন সুন্দরী সুঠাম দেহের ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো এইসব মামুনিদেরই বেশি অ্যাট্রাকটিভ লাগে। আর কিছু কিছু বিবাহিত মহিলাও আছে যারা স্বামীরটা খায় আর পরের স্বামীর মন ভোলায়। আর সেই সব মন ভোলানো, মুখের ভেতর এক কেজি ময়দা দেয়া, সেজে গুজে থাকা রং চকমাখা মহিলাদের দেখে সেই সব পুরুষরা গলে জল হয়ে যায়। কেউ তো ডিভোর্স জোর করে ডিভোর্স দেয়, আবার কেউ সমাজের চোখে বিবাহিত সেজে পেছনে পেছনে পরকীয়া চালায়। আবার কিছু মহান ব্যক্তি দুটো বউটি একসাথে ঘর করে। আবার কেউ কেউ বলে কি হয়েছে তো বান্ধবী আছে। বৃদ্ধ বুড়ো এসবের কোনো এখন আর বালাই ছালাই নেই বাবা, এখন পরকীয়া বান্ধবী রাখাটাই বড় কথা। যারা প্রথম তারা সব জেনে বুঝে চুপ করে থেকে যায় সংসারে আর সন্তানের দোহাই দেখিয়ে। আসলে সে জানে তার যাবার যে কোনো জায়গা নেই। বাবার বাড়িতে সে পরিত্যক্ত আর স্বামীর বাড়িতে আগাছা। মানিয়ে গুছিয়ে নিয়ে সংসার করে নে মা, এই উপদেশ মাথায় নিয়ে কেউ কেউ স্বামীর পরকীয়া দেখেও চোখে কাপড় বেঁধে নেয়। আবার কেউ ট্রেন থেকে ঝাঁপ দেয়, কেউ ঝুলে পড়ে ফ্যানে। দুজনেই যে মৃত, দুজনেই যে প্রতারিত, আজকের দিনে মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা ভীষণ ভীষণ জরুরি হয়ে পড়েছে। সম্পর্কের সমীকরণ ঠিক কখন কোথায় গিয়ে দাঁড়ায় তা কেউ বলতে পারে না, কারো জানা নেই। নিজের একটা অস্তিত্ব তৈরি করুন। পৃথিবীতে সবাই ছেড়ে গেলেও আপনার কাজ কখনো আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে না। আসলে শুধু পুরুষ মানুষ নয়, পুরুষ মহিলা কেন জানি না বর্তমান সমাজে একটা কি একটা অবৈধ নেশার গন্ধে তারা মাতাল হয়ে উঠেছে। তাদের সন্তান, এদের ভবিষ্যৎ, পরবর্তী প্রজন্মে কিচ্ছু মাথায় নেই, শুধু তাদের ইন্দ্রিয় সুখ, ইন্দ্রিয় সুখ। একটা পরিচয় একটা মেয়ের যদি থাকে না, সে মেয়েটা স্বামী যাই করুক, তখন সে নিজের মতো করে তার সন্তানদের নিয়ে বাঁচতে পারবে। যে পরিচয়টা মেয়েটাকে শক্তি দেবে, লড়াই করার অনেকখানি সাহস দেবে। আর জানেন তো, এই যে যেসব এই নোংরা মানসিকতার পুরুষ বা মহিলারা পরকীয়া করে, তাদের কোনো ক্ষমা হয় না। তারা একটা বিকৃত মানসিকতার, তাদের কোনো ক্ষমা নেই। আর পরকীয়া ধরা পড়লে সেই পুরুষ বা মহিলা দুজনেরই একদম চরম শাস্তি দেওয়া দরকার, চরম, যাতে জীবনে এই পথে যেতে গেলে আর একটা বার ভাবে।